আসসালামু আলাইকুম। এই বছর দুই হাজার পঁচিশে আরেকটা ক্লিক ডে আছে, এটার জন্য প্রি ফাইলিং করতে হবে, আপনার আলিগারে করতে হবে, তো সেটা নিয়েই কথা বলবো। তো দুই হাজার পঁচিশে কিন্তু আপনার ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেটা ছিল পাঁচ সাত বারো সিজনাল নন সিজনাল ডোমেস্টিকে, ওখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিক হয় নাই। তার জন্য গ্যাজেট অনুযায়ী তারা যেটা প্রজ্ঞাপন দিছিল সেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, বিশ পার্সেন্ট হচ্ছে আপনার শুধু সিজনালে, যারা সিজনালে আসতে আগ্রহী তাদের জন্য অক্টোবরে একটা ক্লিক ডে রাখছে এক তারিখে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে যদি ক্লিক করতে হয় অক্টোবরে, তার জন্য আপনাকে আগে সার্ভারে আপনার কাগজ এবং ফাইল জমা রাখতে হবে। তো এইটা কিন্তু আর বেশি সময় নাই, এটা জুন মাস মানে শেষে মানে মাঝে, এখন জুলাইয়ের এক থেকে একত্রিশ তারিখের মধ্যে একটা সময় আছে। এই সময়ের মধ্যে আপনি মালিক অথবা আপনার এজেন্ট যাবতীয় যে কাগজপত্র আছে, ডকুমেন্ট আছে, এটা আপনার নামে মানে একটা অ্যাকাউন্ট মানে আপনার নামে একটা ফাইল ওপেন করতে হবে, ফাইল জমা দিতে হবে আপনার কাগজপত্র যা আছে, সেখানে আপনার ট্যাক্স ডকুমেন্ট প্লাস হচ্ছে আপনার বাড়ি ভাড়া, যত ডকুমেন্ট আছে, কাগজপত্র আছে, কোম্পানির ইনফরমেশন, সেই অনুযায়ী আপনাকে জমা করতে হবে। এবং সাথে হচ্ছে আপনার কিন্তু এই নিয়ম বলবৎ আছে যে তিনজনের বেশি একটা মালিক আবার ফাইল জমা রাখতে পারবে না। আগের মানে বছরে যেটা ছিল সেটা কিন্তু লাস্ট ক্লিকের যেটা ছিল সেটাই এখন বর্তমানে যেটা হবে সেটা একই নিয়মই আছে। আপনার একটা মালিক ম্যাক্সিমাম তিনজনের জন্য আবেদন মানে ফাইল জমা রাখতে হবে। ওই তিনটা ফাইল যখন ঠিক থাকবে তাহলে অক্টোবরে ক্লিক করতে পারবে। এবং এটা শুধু সিজনালে যারা এগ্রিকালচার অথবা আপনার হোটেল এবং ট্যুরিজমে আসতে আগ্রহী, বিশেষ করে হচ্ছে এই সময়টা তাদের প্রচুর ট্যুরিস্ট আসে ইটালিতে, বিভিন্ন দেশ থেকে আসে এবং এই কারণে তাদের লোকের দরকার হয়। এই লোকের দরকার হওয়ার কারণে কিন্তু তারা অল্প কিছু মানে বিশ পার্সেন্ট লোক রাখছে যে এই সময় তাদের যে লোড পড়বে, যে প্রেশারটা তৈরি হবে, সেই প্রেশারটা যেন নিয়ন্ত্রণ করতে পারে বা কন্ট্রোল করতে পারে। তো তারা ওই সময় ওই লোকগুলা খুব তাড়াতাড়ি যেন আসে এবং তাদের সার্ভিসটা দিতে পারে। তো সিজনালের ক্ষেত্রে দেখা যায় ভাই ভিসা এবং নুলাসা একটু তাড়াতাড়ি উঠে কম্পেয়ার টু আপনার নন সিজনালের ক্ষেত্রে। তো সিজনালের ক্ষেত্রে আপনারা যদি আসতে আগ্রহী হন এবং বিশ্বস্ত কেউ যদি হয়ে থাকে, মানে পরিচিত কেউ যদি থাকে, এবং আপনার টাকা পয়সার ব্যাপার তো এখানে অনেক একটা ফ্যাক্ট করতেছে, তো সেই ক্ষেত্রে আপনারা মানে ফাইল জমা করতে পারেন। তবে এটা কিন্তু মাথায় রাখতে হবে, এখন যদি বলে যে আমার জুন জুলাই থেকে ফাইল জমা হবে না, আমার সেপ্টেম্বরে করবে, তারপরে অক্টোবরে ক্লিক হবে, সেটা কিন্তু সম্ভব না। এটা কিন্তু গ্যাজেট যেভাবে হয়েছে, যেভাবে বলছে সেইভাবেই আপনাকে প্রসেসটা করতে হবে। সেই প্রসেসের মাধ্যমে সবকিছু ঠিক থাকলে শুধু নুলাস্তা উঠবে এবং ওই নুলাস্তা দিয়ে যখন ভিএফএস গ্লোবালে আপনার কাগজপত্র ভিসার জন্য দাঁড়াবেন, ইনশাল্লাহ ভিসা হবে। যাই হোক, একটা প্রশ্ন করছিলেন এক ভাই, যেটা হচ্ছে সে অলরেডি মানে নন সিজনালে এক মালিক দ্বারা আবেদন করছিল, কিন্তু এখন সে চাচ্ছে যে বর্তমানে যে ক্লিকটা হবে সেটা সিজনালের জন্য সে নতুন মালিক দ্বারা আবার আবেদন করতে এবং করতে পারবেন কিনা। ভাই, আপনি এটার জন্য আবেদন করতে পারবেন যতক্ষণ পর্যন্ত আপনার যদি দুই নাম্বারই বা ভিসা রিজেক্ট না হয় ততক্ষণ পর্যন্ত আপনি সেফ সাইডে আছেন। আর এখানে যদি আপনার যদি ধরেন আপনার কোনো ধরনের ফ্রড কেস তৈরি হয় ভিএফএস মানে ইটালি এম্বাসিতে যদি মনে করে যে তারা আপনার নামের আগে রেড সিগন্যাল দিয়ে রাখছে যে আপনি একটা ফ্রড, সেই ক্ষেত্রে আবেদন করলে আপনার মানে হয়তো নুরাস্তা উঠবে কিন্তু ভিসা হবে না। তো যদি এইরকম কোনো কেস না থাকে, যেটা সহজ ভাষায় বলে হয় বিদেশ থেকে অনেক সময় ফেরত আসে বলে ফিঙ্গার রেখে দিছে, আসলে ফিঙ্গার আঙ্গুল তো আর কাইটে রাখে না, মানে ফিঙ্গার প্রিন্ট যখন মানে আপনার সার্ভারে থাকে সেই ক্ষেত্রে অনেক সময় আপনার ধরে নেওয়া হয় যে আপনি ইললিগাল পার্সন, আপনাকে নেক্সট টাইম ওই দেশে বা অন্যান্য দেশে যাওয়া মানে যেতে পারবেন না। তো ওই রকম কেস না থাকলে আপনি যতটা খুশি ততটা আবেদন করবেন। তবে আমার সাজেশন হচ্ছে এত বেশি আবেদন করেন না ভাই, এত মালিক ধরেন না, কারণ এক একটা আবেদনের ক্ষেত্রে একটা ভালো পরিমাণ টাকা খরচ হয়। বাংলাদেশে যদিও চিন্তা করেন বিশ থেকে তিরিশ হাজার মিনিমাম টাকাই খরচ হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করলেন, আপনার টাকাটা দিতে হচ্ছে। আর এখন যেটা হচ্ছে বর্তমানে কিন্তু এক একটা ফাইল মানে আবেদন বাবদ ভালো টাকা নিচ্ছে। তো আপনি চেষ্টা করেন যে কোনো একটা স্পেসিফিক এবং একটা ভালো লোকের মাধ্যমে আবেদন করতে এবং সেটা যেন প্রপার হয়, তাহলে একটাতেই আপনি নুলাস্তা উঠলে এবং ভিসার জন্য দাঁড়ালে আপনার ভিসাটা হবে। তবে এটা শুধু হচ্ছে সিজনাল, যারা হচ্ছে আপনার এগ্রিকালচার এবং হচ্ছে হোটেল এবং ট্যুরিজমের জন্য আগ্রহী তারাই শুধু জুলাই এক থেকে একত্রিশ তারিখের মধ্যেই আপনি ফাইল জমা দিতে হবে। এটা আপনার সকাল মানে সকাল আটটা থেকে আপনার ওই সন্ধ্যা আটটা পর্যন্ত এটা সার্ভার খোলা থাকে, এটা অনলাইনের মাধ্যমে আপনার মালিক জমা দিতে পারবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।